আমাদের এক সাথী ভাই ভিডিও করতেছে। ওই কাকা বলতেছেন, বাবা আমার ভিডিও তোমরা উঠিও না, আমার দুইটা ছেলে প্রবাস জীবন যাপন করতেছে, প্রত্যেক মাসে এসেছে, এত কষ্টের মধ্যে তারা জীবন যাপন করতেছে। আজকে আমরা এখানে শান্তিতে বসে জমার খুতবা শুনতেছি, জমার আলোচনা শুনতেছি। আজকে অনেক জায়গার মানুষের এই খুতবা শোনার স্বাধীনতাটুকু নাই। জমার আলোচনা শুনবে তো দূরের কথা, নামাজটাও ঠিক মতন পড়তে পারতেছে না। পানি কবলিত হয়ে বন্দী হয়ে আছে, ঘরের মধ্যে আঁটু সমান পানি, কারো কারো তো টিনের চালের উপর পানি উঠে গেছে। আপনারা তো মোবাইলে সামান্য পরিমাণ দেখেন, আর আমরা বাস্তব চিত্র দেখেছি। গবাদি পশুগুলো গলার মধ্যে রশি বাঁধা আছে, এ অবস্থায় মরে পড়ে আছে। মুরগির ছানা, মুরগির বাচ্চা, ছোট ছোট মুরগির বাচ্চা, ফার্ম ভরা মুরগির বাচ্চা, পানি এসেছে তো সব বাচ্চাগুলো মরে ওই ফার্মের মধ্যেই পড়ে আছে। এমন দৃশ্য যেটা দেখে চোখে পানি আসার মতন দৃশ্য, যেটা না দেখলে, বাস্তব চোখে না দেখলে বোঝা যাবে না যে ওই মানুষগুলো কতটা বেশি অসহায় আর কতটা বেশি অসহায় অবস্থার মধ্যে আছে। ছোট্ট ছোট্ট শিশুর আর্তনাদ, বৃদ্ধ মা বৃদ্ধ বাবার আর্তনাদ, মা হারানো সন্তানের আর্তনাদ, বাবা হারানো সন্তানের আর্তনাদে সেই ফেনীবাসী কুমিল্লাবাসীর আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে, যেটা বাস্তব চোখে আমরা দেখেছি। মুসলমান ভাইরা আমার, চিন্তাও করা যায় না যে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় এক্সাম, কত বড় পরীক্ষা এই মানুষদেরকে নিচ্ছেন, মানুষদের থেকে আল্লাহ নিচ্ছেন। আজকে আমরা মাদারীপুরবাসী সহ যে কয়টি জেলা, যে কয়টি থানাতে এখনো পানিবন্দী হয় নাই, তারা কত শান্তিতে আছি, ওইখানে গেলে বোঝা যাবে যে আমরা এখানে কতটা বড় নিয়ামতের মধ্যে আছি। চলাচলের ব্যবস্থা নাই, ভালো খাবারের ব্যবস্থা নাই। আমরা প্রায় 1200 প্যাকেটের মতন ত্রাণ সামগ্রী এখান থেকে নিয়েছি। এই প্যাকেটগুলো দেওয়ার পরে আমাদের গাড়িতে অবশিষ্ট শুধুমাত্র কিছু চিড়ার বস্তা ছিল, যেখানে এক পোয়া চিড়া, এক পোয়া গুড় আর কয়েক কেজি চিড়া, 2 কেজির অধিক বা 2 কেজির কম বেশি হবে। এই চিড়াটা নেওয়ার জন্য মানুষ হাত পেতে বসে আছে। চিড়াটা ভিজায়া পানি দিয়ে যে খাবে, এই পানির ব্যবস্থা পর্যন্ত নাই। এই পানির ব্যবস্থা পর্যন্ত কি নাই। মানুষ যে গোসল করবে, গোসলের পানির ব্যবস্থা নাই। আমাদের এই 3 দিনের সফরে আমাদের যে কষ্ট, লাইফে এত কষ্ট কখনো আমরা করি নাই, সাথীরা কেউ করে নাই। তা আমরা দেখেছি তাদের আর্তনাদ, দেখেছি তাদের নোনাজারি, দেখেছি তাদের কান্না, আর তাদের কান্না বিচলিত চোখে, চোখের এই উষ্ণ ঝরা চক্ষু। অনেক ভাইরা তো এখানে সেলিব্রিটি হওয়ার জন্য ত্রাণ সামগ্রী নিয়ে সেখানে উপস্থিত হচ্ছে। অনেকে আছে শুধু ভিডিও তৈরি করবে, সেলিব্রিটি হবে, ফেসবুক জগতে ভাইরাল হবে, এমন একটা দান্ধা, এমন একটা চিন্তা ধারণা তাদের মাঝে থাকে।
দেখেন, এক ভাই, এক কাকা দাড়ি পেকে গেছে, মুরব্বী। আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি, তো যাদের টাকা আমাদের কাছে আমানত দিয়েছে তাদের ডকুমেন্টস দেওয়ার জন্য আমাদের কিছু ভিডিও ফুটেজ দরকার। সে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য আমাদের এক সাথী ভাই ভিডিও করতেছে। ওই কাকা বলতেছেন, বাবা আমার ভিডিও তোমরা উঠিও না, আমার দুইটা ছেলে প্রবাস জীবন যাপন করতেছে, প্রত্যেক মাসে।